আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আপনাদের জানাবো স্বপ্নে মাথার চুল দেখলে কি হয়, স্বপ্নে কেউ যদি তার মাথার সাদা চুল উঠাতে দেখেন এর কি ব্যাখ্যা হবে, মাথার চুল যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি লম্বা দেখেন বা কোনো কৃষিজীবী দীর্ঘ লম্বা দেখেন এর কি ব্যাখ্যা হবে আপনাদের আমি জানাবো। এই সম্পর্কে জানতে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, কেউ যদি স্বপ্নে মাথার চুল দেখেন ইহা তার দীর্ঘায়ু লাভের প্রতি ইঙ্গিত করে, বা তিনি যদি কোনো কর্মজীবী হন, তার যদি মালিক থাকে, মনিব থাকে, তার মালিকের হায়াত দীর্ঘায়ুর প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ যদি স্বপ্নে তার মাথার চুল লম্বা দেখেন, দীর্ঘ দেখেন, স্বপ্নদ্রষ্টা যদি একজন ব্যবসায়ী হন তাহলে তার ব্যবসায়িক অনেক পরিধি হবে, ব্যবসায় অনেক উন্নতি হবে, ব্যবসার মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাবে। আর যদি তিনি একজন কৃষক হন, কৃষিজীবী হন, তাহলে তার ক্ষেত ফসলের মধ্যে অনেক বরকত হবে, তার ফসলাদি অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এরপর গুরুত্বপূর্ণ আরেকটা ব্যাখ্যা যে কেউ যদি স্বপ্নে সাদা চুল উঠাতে দেখেন তাহলে এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা সুন্নতের বিরোধিতা করবে, সুন্নত সে মানবে না, সুন্নতের বিরুদ্ধাচরণ করবে এবং সাথে সাথে স্বপ্নদ্রষ্টা ওলামা, মাশায়েখ ও বুজুর্গদের তুচ্ছ তাচ্ছিল্য করবে। এটা ভালো নয়, এটা খারাপ একটা বিষয়। তো আমাদের সবার সতর্ক থাকতে হবে, আলেম ওলামারা যেন আমার দ্বারা কষ্ট না পায়, আমরা যেন তাদের তুচ্ছ তাচ্ছিল্য না করি এবং আমরা সুন্নতের বিরোধিতা যেন না করি, এ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। যদি এরকম স্বপ্ন দেখি সতর্ক থাকবো, সাবধান থাকবো। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।